বিশ্বকাপ কোয়ালিফায়ারে ইউরোপীয় অঞ্চলের লড়াইয়ে আজ নিজ নিজ খেলায় মাঠে নামছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইটালি ও দু হাজার আঠারো সালের রানার্স আপ ক্রোয়েশিয়া। আজুরিদের প্রতিপক্ষ ইসরায়েল, আর ক্রোয়েটরা খেলবে মন্টিনিগ্রোর বিপক্ষে। দুটি ম্যাচই মাঠে গড়াবে বাংলাদেশ সময় রাত পৌনে একটায়।
ফুটবল পরাশক্তি ইতালি একসময়ে ইউরোপিয়ান গণ্ডি পেরিয়ে ফুটবল বিশ্ব দাপিয়ে বেড়ানো এই দলটার রয়েছে চার চারটা বিশ্বকাপ। বিশ্বকাপ ফুটবলের যাত্রা শুরু থেকে এ পর্যন্ত মাঠে গড়িয়েছে বাইশটা আসর। দ্বিতীয় আসরে মাঠে এসে চ্যাম্পিয়ন, পরের আসরেও শিরোপা হাতছাড়া করেনি আজ্জুরিরা। এরপর উনিশশো বিরাশি ও দু হাজার ছয়ের ট্রফিও যায় ইতালির ঘরে। বিশ্ব আসরে মুদ্রার উল্টো পিঠও দেখেছে ইতালি। উনিশশো আটান্ন সালের পর দু হাজার আঠারো ও দু হাজার বাইশ বিশ্বকাপে কোয়ালিফাই করতে না পেরে দর্শক বনে যায় এই ইউরোপিয়ান জায়ান্ট। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপেও কি সেই ধারা বহাল থাকবে জিয়ান লুইজি দোনারুমাদের? ইউরোপীয় অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের আই গ্রুপে ইতালি এখনও পর্যন্ত খেলেছে তিন ম্যাচ। মলদোভা ও এস্তোনিয়ার বিপক্ষে দাপুটে জয়ের পর নরওয়ের বিপক্ষে বড় হার। বাউন্স ব্যাক করার জন্য এবার দোনারুমা অ্যান্ড কোম্পানির সামনে ইসরায়েল। কোয়ালিফাই রেসে টিকে থাকতে হলে জয়ের বিকল্প নেই হেড কোচ জেনারো গ্যাত্তুসোর ছেলেদের। ইসরায়েলের বিপক্ষে ইতালির ফুটবল রেকর্ডে হার নেই আজ্জুরিদের। এ পর্যন্ত সাতটা আন্তর্জাতিক ম্যাচের মধ্যে পাঁচবারই দেখা হয়েছে বিশ্বকাপে, দুইবার উয়েফা নেশনস লিগে। হেড টু হেডে ইসরায়েলের সর্বোচ্চ অর্জন উনিশশো সত্তর সালে বিশ্বকাপে গোলশূন্য ড্র, বাকিগুলোতে হার। দলটার বিপক্ষে ইতালির বড় জয় উনিশশো একষট্টি সালে বিশ্বকাপে ছয় শূন্য গোলের।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
সবশেষ জুলাই ফিফা র্যাঙ্কিংয়ে দুই ধাপ অবনমনে ইতালির অবস্থান এগারো আর তিন ধাপ উপরে আসা ইসরায়েলের অবস্থান পঁচাত্তর। শক্তির বিচারে দুই দলের ব্যবধান কতটা সেটা নিয়ে নতুন করে হিসাব নিকাশ করার কিছুই নাই। নামে ভারে ম্যাচের পাল্লা হেলে আছে ময়েস কেইন দোনারুমাদের বিপক্ষে, তবুও চাপটা থাকছে ইতালিয়ানদের মাথায়, হারলে পিছিয়ে পড়তে হবে অনেকখানি। উনিশশো আটানব্বই সাল থেকে বিশ্বকাপের বিশ্বমঞ্চে মাঠ দাপিয়ে আসছে ক্রোয়েশিয়া। কাটা পড়েছিল শুধু দু হাজার দশ সালে কোয়ালিফায়ার বাধায়। নিজেদের শুরুর আসরে তৃতীয়, এরপর দু হাজার আঠারো সালে রানার্স আপ। সবশেষ আসরে তৃতীয় অবস্থান থেকে বিশ্বকাপ শেষ করে ক্রোয়েটরা। এবার তৈরি হচ্ছে আগামীর জন্য। বিশ্বকাপ কোয়ালিফায়ারে ক্রোয়েশিয়া এখনও পর্যন্ত তিনে তিন। এল গ্রুপে check Republic, Gibraltar, Faroe Island হয়ে এবার মন্টিনিগ্রোকে মোকাবেলা করতে যাচ্ছে লুকা মদ্রিচরা। ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে সম্প্রতি এক ধাপ উপরে এসে দশে থাকা ক্রোয়েশিয়ার সাথে মন্টিনিগ্রোর ব্যবধান সাতষট্টি। তাই ক্রোয়েশিয়া মন্টিনিগ্রো ম্যাচে পরিষ্কার ফেভারিট হিসেবেই মাঠে নামছে লুকা মদ্রিচরা। Shahan Papon, D B C news desk.